কাপড়
এগুলা লুজ দিছি পরে।
বাঁধি দিতে আমি চিল্লাইতাম পারি নাই, চিল্লাইতাম পারি নাই আমি।
এই ঘটনাটা কখন ঘটছে?
এই ঘটনা সন্ধ্যার পর, সন্ধ্যার পরে এই ঘটনাটা ঘটছে।
চারজনে মানুষে মানুষটাকে। আমি যখন আইছি তখন দোনো মাইয়ের জায়গার উপরে।
আমি কইছি কিস্তি দিন যাই, কিস্তি দিন যাই আমি দিয়ে দিব, যেমনি হোক আমি মানুষের তা আলাপ করে তুলে দাও কিস্তিটা 7,500 টাকা একটা ব্যাপার। আমি।
না আর সব বাপ মা না বউ আছে না, এটা মারি দরকার।
আমার গেছে মানে এরা দুয়ারে ভাঙি হেরো মানুষ বাঁচি হাঁটাইছে দেখি তারপরে মারি গেল।
আপনার মোবাইল নম্বর নাই, ফোন দিয়ে আনতে না।
পরবর্তীতে আজকে আবার মা ওলা।
ঘটনা হয়েছে, ব্যক্তির নাম মনোয়ার হোসেন মনা। আমরা শব্দ পাই ধরুন মানে শব্দ মানে ধীরে ধীরে শব্দ শুনতেছি, শব্দ শুনে আমরা আসছি। আইসা দেখতেছি ওনার ওয়াইফ, ওনার দুই মেয়ে এবং এক ছেলে ওনার উপর মনে করেন যে অমানবিক ভাবে হাত পা বেঁধে, মুখে কাপড় বেঁধে, তারপর মনে করেন যে একবার বালিশ চাপা দিয়ে মনে করেন মেরে ফেলার অবস্থা। আমরা এলাকার লোকজন সবাই মিলে মোটামুটি জোরপূর্বক ঘরে ঢুইকে আমরা উদ্ধার করি এবং ওনার স্ত্রী সন্তানদেরকে রুমে আটক করে প্রশাসনকে আমরা খবর দেই। তার পরবর্তীতে আপনারাও আসছেন, মনে করেন যে এই হলো অবস্থা। এখন তো প্রশাসনের লোকও আসছে, আপনারা আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হলো পূর্ব বড়ালি, 4 নম্বর ওয়ার্ড, ফরিদগঞ্জ থানা, চাঁদপুর জেলা।
আচ্ছা।
পায়ে মানে কাপড় এবং গরু বাঁধার রশি এগুলো দিয়ে মানে বাঁধা হয়েছে, যা আপনারাও দেখছেন। এবং বালিশ দিয়ে মেয়েরা মনে করেন দুইটা মেয়ে মনে করেন যে আপনি বালিশ চাপা দিয়া একবার মনে করেন যে ভাই আমরা সরাসরি আমরা দেখতেছি, হয়তো একটু রাখলেই 5 মিনিট রাখলেই হয়তো মনে করেন মারা যাইত।
মাঝে এইভাবে ভিডিওটা দেখছেন।
দেখছি ভিডিও।
গাড়ি বেশি হলো 36,000 গাড়ি, 62,000 টাকার গাড়ি তোরা 52-53 হাজার টাকা বেশি।
আমি গাড়ি কিনছি চালাইতাম, আমার গাড়িটাও বেশি হয়ে আজকে। এটা লইয়ে তো এই কেন্দ্র করে চেঁচাচেঁচি করছি না। এলাই আমার হাত পা বাঁধি, হাত পা বাঁধি আর হালাই থুই গেছে কি, আমার ওয়াইফে, আমার ওলায়, আমার মাইয়েরা আমার আরে না গলা টিপিয়ে মারি, বালি দিয়ে দুইটা চালা দিছে।
মেয়েরা?
হ্যাঁ, আরে মু আবার ওই গামছা দিয়ে বাঁধে রাখছে। জনগণে দেখছে না কেমনে আসছিলাম আমি।
মানে পুরো ফ্যামিলি আপনার বিরুদ্ধে?
হ্যাঁ, পুরো ফ্যামিলি আমার বিরুদ্ধে, আমি বিচার চাই। এই প্রথম থেকে আমার লগে এই ব্যবহারটা শুরু।